আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উপরটা ক্রিস্পি, ভিতরটা একটু সফট সফট, খুবই মজার ছোট চিংড়ির বড়া। খেতে কিন্তু খুবই মজা হয়। ছোট চিংড়ি বা কুচো চিংড়ি যেটাই বলেন না কেন। তো এখানে আমি 1.5 কাপের মতো নিয়েছি ছোট চিংড়ি, আর মসুর ডাল নিয়েছি হাফ কাপের থেকে একটু কম। ইচ্ছা করলে আপনারা হাফ কাপ ডালও নিতে পারেন। এখন এই কচু চিংড়িগুলাকে হালকা একটু ভেজে নিতে হবে। তো ভাজার আগে চিংড়ি মাছগুলাকে একটা একটা করে বেছে নিতে হবে। বেছে তারপরে ধুয়ে নিতে হবে যাতে এটার মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে। তো হালকা একটু ভেজে নিয়েছি এভাবে নেড়ে চেড়ে। তারপরে এটাকে ইচ্ছা করলে আপনারা শিল পাটায়ও বেটে নিতে পারেন, ব্লেন্ডও করে নিতে পারেন। এই যে রেডি করে নিলাম ভেজে রাখা চিংড়ি মাছ আর ডাল। ডালটাকে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটার সাথে নিয়েছি কাঁচামরিচ আর সামান্য একটু আদা। ঝালের পরিমাণটা ডিপেন্ড করছে, আপনারা কম বেশি করতে পারেন, কাঁচামরিচ কে কেমন দিবেন। তো আমি এগুলাকে এখন ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি কেটে নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর নিয়েছি আমি 2 টেবিল স্পুনের মতো চালের গুঁড়া। এখন আমি আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি, আমি যেখানে প্রসেসটা করব। হালকা একটু ফ্রেশ আদাও দিয়ে দিয়েছি, এটা ঘ্রাণটা বেশ ভালো আসবে, টেস্টটারও বেশ উন্নত হবে এই ফ্রেশ আদাটার কারণে। আর গুঁড়া মশলার মধ্যে আমি হাফ টিস্পুন করে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। 1 টিস্পুন দিয়েছি আমি জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন সবগুলাকে বেশ ভালো মতো মিক্স করে নিতে হবে। সবগুলা মশলা যাতে বেশ ভালো মতো মিক্স হয়ে যায় সেভাবে একদম হাত দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিয়েছি। এটার সাথে ইচ্ছা করলে আপনারা ময়দাও দিতে পারেন, কিন্তু ময়দাটা দেওয়ার পরে মানে কাবাবের মতো বানানোর পরে কেমন একটা নেতিয়ে যায়, মানে সফট সফট হয়ে যায়। কিন্তু চালের গুঁড়াটা দিলে উপরটা বেশ সুন্দর ক্রিস্পি থাকে, ভিতরটা সফট থাকে কিন্তু উপরটা বেশ ক্রিস্পি থাকে, খেতে বেশ ভালো লাগে। সেজন্য আমি চালের গুঁড়াটাই ইউজ করেছি আজকের এই বড়াটা বানানোর ক্ষেত্রে। সবগুলো বেশ ভালো মতো মাখিয়ে নিয়ে মশলাটার সাথে যে অ্যাট লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। এটার বাইন্ডিংটাও বেশ ভালো আসে আর খেতেও বেশ মজা হয়, মুচমুচে একটা ভাব আসে, বেশ ভালো লাগে। খুব সুন্দর করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে কাবাবের সাইজ যেমন আর কি, এটা ইচ্ছা করলে ছোটো বড় করা যায়, আপনাদের ইচ্ছা মতো গোল গোল করে এটাকে এভাবে সাইজ করে নিতে হবে।
বড়াগুলোকে ডুবো তেলে ভেজে নিব, সেই জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তারপরে একটা একটা করে এভাবে আমি কাবাবের মতো করে দিয়ে দিব। তবে এটাকে হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে হবে কি, প্রথমেই কালারটা চলে আসবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। সেজন্য এটাকে মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভাজতে হবে। যখন একটা পার্ট সুন্দর করে একটু গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে আসবে তখন আস্তে আস্তে এগুলাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখেন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। বড়াগুলা কখন হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারবেন। এই সুন্দর একটা কালার আসবে। দেখেন প্রত্যেকটা বড়ার অনেক সুন্দর রংটা চলে এসেছে। এখন এগুলাকে আমি উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার চিংড়ি মাছের বড়া। উপরটা ক্রিস্পি, ভিতরটা দেখেন সফট সফট, খেতে খুবই মজা। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।